চিকেন কারি বানাবো। প্রথমে আমি পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, শুকা লঙ্কা আর দুটো টমেটো কেটে ভেজে নিয়েছি। এটাকে আমি বেটে নেব। তারপর আমি এখানে আলুটাও ভেজে নিয়েছি, আলুটা ভেজে তুলে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এখানে টমেটো কেটে রেখে দিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি কড়াইটাতে তেল দিয়েছি, তেল দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপরে চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন ভেজে বেটে কেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে একটু হলুদ, একটু মিট মশলা, চিকেন মশলা, একটু জিরার গুঁড়ো আর নুন আর একটু চিনি দিয়েছি এটার মধ্যে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এই চিকেনটা দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনটা। আমার চিকেনটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা যেটা ভেজে রেখে বেটেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। টমেটোটা আর মশলাটা দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালো করে কষাবো। কষিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। আমার চিকেন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। দেখতে পারো তেল ছেড়ে দিয়েছে, পুরো ভালো করে কষে গেছে। এখন আলুটা দিয়ে ভালো করে একটু কষাবো। আমার চিকেন কারি রেডি হয়ে গেল। এটার মধ্যে এখন গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। আমার চিকেন কারি রেডি হয়ে গেছে। এখন আমি এটার গরম মশলা দিয়ে আর এই ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।